সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। এখন আজকে তোমাদের গণিত বইয়ের অধ্যায় পঞ্চম অনুশীলনী পাঁচ দশমিক এক পৃষ্ঠা নং পঁচাত্তর এর আমরা সরল করাবো। সতেরো থেকে কত? চব্বিশ, একই নিয়মে কিন্তু খেয়াল করো। আঠারো নম্বর, five A plus three B whole square plus two five A plus three B into four A minus three B plus four A minus three B whole square. এটা কোন সূত্রে পড়বে মার্জিয়া বলো দেখি, কোন সূত্রে পড়ে? এই এক নাম্বার না দুই নাম্বার, কোনটা পড়ে বলো? কোন সূত্রে পড়ে? কোনটা? যেহেতু প্লাস, কোনটা পড়বে? দুই number. A square plus two A B plus B square, সূত্র কি? A plus B whole square. তাহলে ইকুয়াল এ বলতে কি? এ বলতে five A plus three B, R B বলতে কি? Four A minus three B. দেখো তাহলে A square plus two A B plus B square, তাহলে কি হবে সূত্র বলো? Five A plus three B plus, তারপর কি আসবে? বি বলতে কি? Four A minus three B. বুঝছো না বুঝো নাই? খেয়াল করো, A square plus two A B plus B square, তাহলে সব বাদ যাবে, শুধু এই স্কোয়ারে এ বসবে, এ স্কোয়ার বি বি বসবে, A plus B whole square. এখানেও শুধু এই স্কোয়ার ভিতরে কি আছে? Five A plus three B, একটা ব্র্যাকেট দাও, প্লাস যেহেতু প্লাস, আর বি বলতে four A minus three B, ঠিক আছে, হোল স্কোয়ার। এখন কাজ কি? ব্র্যাকেটটা উঠিয়ে দিই, উঠিয়ে দেবো। ব্র্যাকেট উঠিয়ে দিলে একটা কাজ করতে হয়, কাজটা কি বলো, মনে আছে কিনা বলো? প্লাস প্লাসে কি হবে? প্লাস, প্লাস মাইনাসে কি হবে? মাইনাস, মাইনাস প্লাসে কি হবে? মাইনাস, মাইনাস মাইনাস মাইনাসে কি হবে? প্লাস। কথা বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার? তাহলে এখানে থ্রি এর চিহ্ন কি? মাইনাস, ফোর এর চিহ্ন কি? প্লাস, তার চিহ্ন কি? প্লাস, থ্রি এর চিহ্ন কি? থ্রি বি চিহ্ন কি? প্লাস, ফাইভ এর চিহ্ন কি? প্লাস, তার চিহ্ন কি? প্লাস। যদি কোনো ব্র্যাকেটের আগে প্লাস চিহ্ন থাকে তাহলে তার চিহ্নে কোনো পরিবর্তন কি হয় না। কি লিখবো তাহলে বলো? Five A plus three B plus four A minus three B whole square. সমজাতীয় প্লাস মাইনাসে কি হয়? কাটা যায়। যেমন থ্রি এ থেকে থ্রি এ বাদ দিলে কি হবে? না, থ্রি বি থেকে থ্রি বি বাদ দিলে কি হয়? শূন্য। আবার থ্রি বি কে থ্রি বি দ্বারা ভাগ করলে কি হবে? ওয়ান। কথা কি বুঝছো না বুঝো নাই? সমজাতীয় সমজাতীয় বিয়োগ করলে কি হয়? শূন্য, ভাগ করলে কি হয়? ওয়ান। তাহলে এইটা এটা কি বাদ গেল, তাহলে পাঁচ এবং চার কত হয়? নয়। তাহলে নাইন এ হোল স্কোয়ার। তাহলে এই স্কোয়ারটা কি নয়ের উপর যাবে, কত? নয় নং কত? একাশি, এইটটি ওয়ান স্কোয়ার। তাহলে এখন আমরা করাবো হ্যাঁ দেখো সবাই লক্ষ্য করো, বাইশ নাম্বারটা খেয়াল করো। তাহলে three A B minus CD whole square nine CD minus A B whole square plus six three A B minus CD, এটা মুছে দিই, দরকার নেই এখন। তারপরে সিডি মাইনাস এ বি, একটু খেয়াল করে ভালো করে দেখো। এটা আমরা এটা সাজাই, প্রথমে সাজাই, দেখো প্রথমে সাজাই, বলো কি হবে? Three A B minus CD whole square, মাঝখানে কি বলো? Six three A B minus CD CD minus A B plus nine. খেয়াল করো, একটু খেয়াল করো, চমৎকার একটা অঙ্ক, একটু খেয়াল করো। এখানে দেখো three A B minus CD whole square, এটা হোল স্কোয়ার আছে, এখানে তো হোল স্কোয়ার নাই, কি আছে বলতো? নয়ের উপরে হোল স্কোয়ার নাই, নয়ের উপরে নেই, তাহলে কি হবে? তিন তিরিখে নয়, কি হবে? তিন তিরিখে নয়। তাহলে বি বলতে কি হবে? থ্রি বলো সিডি মাইনাস এ বি, তারপর কি হবে? দেখো এটা কিন্তু একটু সমস্যা হতে পারে। দেখো এ বলতে three A B minus C D whole square, A square, তাহলে এ বলতে বলো কি হবে? Three A B minus C D, আর এখানে বি বলতে কি বলো? Three into C D minus A B, ঠিক আছে? তাহলে এখানে কি হবে? প্লাস আছে, প্লাস, সূত্রে কি হবে? টু, কি লিখবো? এ বলতে কি বলো? এ বলতে কি? থ্রি এ বি মাইনাস কি সিডি ইন্টু বি মানে কি বলো? বি মানে কি কোনটা বলো? কি? Three into C D minus A B. এই যে আমরা সূত্র তৈরি করলাম, মিলে কিনা লক্ষ্য করি, তাহলে এইটা এখানে মিলছে কত? তিন দুগুণে ছয়, ছয় আসছে। দেখো three A B minus C D আসছে, তারপরে সিডি মাইনাস এ বি আসছে, আসছে কিনা? এই স্কোয়ারটা দিয়ে দাও, তিন তিরিখে নয় হয়েছে। তাহলে তুমি যাই তৈরি করো না কেন মানে কোনো পরিবর্তন হবে না। তাহলে সূত্র কি বলো? এ বলতে কি বলো? Three A B minus C D, এটা কি আছে? প্লাস না? প্লাস দাও। তাহলে এখানে বি বলতে কি হবে বলো? কি বলো? থ্রি ইন্টু কি? সিডি মাইনাস এ বি, তারপরে সেকেন্ড ব্র্যাকেট হোল স্কোয়ার। কেন সেকেন্ড ব্র্যাকেট দিলাম? এখানে যে প্রথম বন্ধনী কি আমরা ব্যবহার করছি এই কারণে। ব্র্যাকেটটা উঠিয়ে দেই, three A B minus C D plus তিন দিয়ে গুণ করো, কোথায় বলো? কোথায় গুণ করলে থ্রি কি বলো? থ্রি সিডি, হ্যাঁ আবার কি হবে? মাইনাস কি হবে? থ্রি A B whole square minus three A B plus three A B কাটা, ঠিক আছে? ইকুয়াল এই টু থ্রি সিডি থেকে ওয়ান সিডি বাদ দাও, থাকে কত? Two CD. কেন প্লাস? এটি ছিল বড়। এখন এই স্কোয়ারটা যাবে কার উপরে? দুইয়ের উপরে, দুই দুগুণে চার, যাবে সির উপরে, তারপর যাবে কি ডি এর উপরে। কথা বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝছো। যেখানে না বোঝো কমেন্ট বক্সে লিখিয়ে জানাবে এই অঙ্কটা বুঝি না। যারা এখন পর্যন্ত তোমরা আমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে যাতে প্রতিনিয়ত ভিডিও পেতে পারো। ওকে, ধন্যবাদ।